কাঠফাটা রোদে আবারও পথ চলতি মানুষদের মাঝে ঠান্ডা পানীয় জলের বোতল বিতরণ করল ভাঙড় মানব কল্যাণ সমিতি স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তারা। পড়েছে কাঠফাটা রোদ, আর সেই রোদের গরমে হাঁসফাঁস করছে পথ চলতি মানুষ। রাস্তার ধারে খোঁজে পানি, কিন্তু রাস্তার ধারে নেই কোনো ফ্রি পানীয় জলের কল। তাই সমস্যার মধ্যে পড়ছেন পথ চলতি মানুষেরা। আর সেই পথ চলতি মানুষদের কথা ভেবেই কাঠফাটা রোদের মধ্যে দিয়ে ভাঙড়ের সোনপুর পোলেরহাট পাকাপোল সংলগ্ন এলাকায় ফ্রি ঠান্ডা পানীয় জলের বোতল বিতরণ করে ভাঙড় মানব কল্যাণ সমিতির কর্মকর্তারা। এদিন প্রায় 500 জন পথ চলতি মানুষদের মাঝে ঠান্ডা পানীয় জলের বোতল বিতরণ করা হয়। শুধু তাই নয়, চলন্ত বাস থামিয়েও বাস যাত্রীদের মাঝে ঠান্ডা পানীয় জলের বোতল বিতরণ করা হয় ভাঙড় মানব কল্যাণ সমিতির স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে। এদিনের এই পানীয় জল বিতরণের শেষে ভাঙড় মানব কল্যাণ সমিতির সম্পাদক ইয়ামুদ্দিন শাহাজি বলেন যে, কাঠফাটা রোদের মধ্যে দিয়ে আমরা আবারও 500 পথ চলতি মানুষদের মাঝে ঠান্ডা পানীয় জলের বোতল বিতরণ করছি এবং আমরা অসহায় দুস্থ মানুষদের পাশে থাকার চেষ্টা করছি। আমাদের ক্ষমতা অনুযায়ী অসহায় দুস্থ মানুষদের পাশে থাকার চেষ্টা করছি, কখনো রাতের অন্ধকারে আবার কখনো দিনের আলোতে। এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে অসহায় মানুষের পাশে আমরা সর্বদাই থাকব ভাঙড় তথা রাজ্যের বিভিন্ন জায়গায়। Bureau report, ICTV news Bangla.